আজকাল কিন্তু মেয়েদের মধ্যে ব্রেস্ট ক্যান্সার নিয়ে আতঙ্ক অনেক বাড়ছে। হ্যাঁ, বলেন যে আমার নানির বা মায়ের ব্রেস্ট ক্যান্সার ছিল, তো আমি কী কী করলে ব্রেস্ট ক্যান্সার হবে না, কী কী উপায় প্রতিরোধ করতে পারি? তো এর জন্য দুইটা রিস্ক ফ্যাক্টর ভাগ করা থাকে, একটা হচ্ছে মডিফায়েবল বা পরিবর্তনযোগ্য, আর একটা হচ্ছে অপরিবর্তনযোগ্য। পরিবর্তনযোগ্য নাম শুনে বোঝা যাচ্ছে যেগুলো আমরা আসলে পরিবর্তন করতে পারি। তা আপনারা, আমি খুব সহজভাবে বলার চেষ্টা করছি, একটু মনোযোগ দিয়ে শুনবেন, মনে রাখার চেষ্টা করবেন এবং নিজের যদি কোনো সিমটম থাকে সেটার সাথে মিলিয়ে নেবেন। তো পরিবর্তনযোগ্যের মধ্যে প্রথম যদি বলি সেটা হচ্ছে নাম্বার ওয়ান, যাদের ওজন বেশি, অর্থাৎ বিএমআই যাদের তিরিশের উপরে, অর্থাৎ চল্লিশ থেকে পঁয়তাল্লিশের পরে যাদের ওজন বেশি থাকে তাদের কিন্তু স্তন ক্যান্সার হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। তো এটা কেন হয়? তো আমাদের শরীরের চর্বি ইস্ট্রোজেন নামক হরমোন তৈরি করে, এই হরমোন স্তন ক্যান্সারের ঝুঁকিটা অনেকটা বাড়িয়ে দেয় বলে ধারণা করা হয়। তবে আপনার ওজন বেশি বলেই যে আপনার স্তন ক্যান্সার হবে ব্যাপারটা কিন্তু মোটেও তা নয়। তবে স্বাভাবিক ওজনের তুলনায় মানুষের যখন অতিরিক্ত ওজন হয় তখন কিন্তু স্তন ক্যান্সার হওয়ার সম্ভাবনাটা কিছুটা বেশি থাকে। অতএব খুব সহজ হিসাব, ওজন কমানোর চেষ্টা করুন। কিভাবে কমাবেন আপনারাই ভালো বলতে পারবেন আমার চেয়ে। কার্বোহাইড্রেট জাতীয় খাবার কম খাবেন, চিনি কম খাবেন, কিছুটা ব্যায়াম করবেন প্রতিদিন, শাকসবজি ফলমূল বেশি বেশি করে খাবেন। নাম্বার টু, শিশুকে যখন বুকের দুধ খাওয়াবেন, শিশুকে বুকের দুধ খাওয়ালে কিন্তু স্তন ক্যান্সারের ঝুঁকি অনেকটাই কমে যায়। বলা হয়ে থাকে যাদের যারা বারো মাসের বেশি সময় ধরে শিশুকে বুকের দুধ খাওয়ান তাদের কিন্তু স্তন ক্যান্সার হওয়ার ঝুঁকিটা অনেকটা কম থাকে। তাই আপনার শিশুকে অবশ্যই অবশ্যই বুকের দুধ খাওয়ানোর চেষ্টা করবেন। নাম্বার থ্রি হচ্ছে ধূমপান এবং মদ্যপান। ধূমপান এবং মদ্যপান এই দুই অভ্যাস কিন্তু স্তন ক্যান্সারের ঝুঁকিটা অনেকটা বাড়িয়ে দেয়। আপনি তো ধূমপান করবেনই না, যদি আপনার আশেপাশে কেউ ধূমপান করেন তাহলে আপনার স্তন ক্যান্সারের ঝুঁকি কিন্তু বেড়ে যেতে পারে, তাই এগুলো খুব কড়াভাবে নিষেধ করবেন। নাম্বার ফোর হচ্ছে নিয়মিতভাবে প্রতিদিন অল্প হলেও ব্যায়াম করার চেষ্টা করবেন। নিয়মিত কিন্তু ব্যায়াম করার মাধ্যমে আপনার স্তন ক্যান্সারের ঝুঁকি অনেকটা কমে যাবে। নাম্বার ফাইভ হচ্ছে কিছু জন্মবিরতিকরণ পদ্ধতি ব্যবহার করলে স্তন ক্যান্সারের ঝুঁকি সামান্য বাড়তে পারে, যেমন কম্বাইন্ড পিল। এই পিল খাওয়া যখন বন্ধ করবেন স্তন ক্যান্সার হওয়ার ঝুঁকিটা সময়ের সাথে সাথে কমে আসবে। তবে ঝুঁকি কতটা বাড়বে সেটা নির্ভর করে কত সময় ধরে আপনি পিল ব্যবহার করছেন। তো বলা হয়ে থাকে যে দশ বছরের বেশি যদি এই কম্বাইন্ড পিল ব্যবহার করেন স্তন ক্যান্সারের ঝুঁকিটা কিন্তু অনেকটা বেড়ে যাবে। নাম্বার সিক্স হচ্ছে এক্স রে এবং সিটি স্ক্যান পরীক্ষা। এক্স রে এবং সিটি স্ক্যান পরীক্ষা এগুলোতে কিন্তু রেডিয়েশন দেওয়া হয়, হ্যাঁ, এগুলোতে স্তন ক্যান্সারের ঝুঁকি অনেকটা বেড়ে যেতে পারে। যখন আপনাকে এটা করতেই হবে, এক্স রে করতে হবে, সিটি স্ক্যান করতে হবে রোগের জন্য, তখন এই পরীক্ষাগুলোর জন্য ডাক্তারের পরামর্শ নিন। নিজে নিজে পরীক্ষাগুলো করবেন না, ডাক্তারের পরামর্শ ছাড়া এসব পরীক্ষা করানো একেবারে যাবে না। আচ্ছা, এই যে এগুলো বললাম, এরপর সবগুলোই কিন্তু আমাদের নিয়ন্ত্রণের ভিতরে, আপনি কিন্তু এগুলো পরিবর্তন করতে পারেন। তাই এই অভ্যাসগুলো গড়ে তুলবেন এবং স্তন ক্যান্সারের ঝুঁকিটা কমাবেন। আর যেগুলো অপরিবর্তনযোগ্য সেগুলো আসলে সেগুলো আসলে আমাদের কিছুই করার নাই, হ্যাঁ, সেগুলো তো অপরিবর্তনযোগ্য।